আজকের আলোচনা, বৃষ্টির পর গাছের এই অবস্থা হয়ে যায় কেন? অতিরিক্ত বৃষ্টির পর টবের মাটি যদি জলনিকাশি ব্যবস্থা ঠিকমতো না থাকে তাহলে জলাবদ্ধ হয়ে থাকে মাটি, মানে মাটির ভেতরে জল জমে থাকে। জমে থাকার ফলে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার দ্বারা গাছ আক্রান্ত হতে পারে, হয়ে গাছের সমস্ত পাতা ধীরে ধীরে এরকম হয়ে যাবে। যে পাতাগুলো এরকম হয়ে গেছে এ আর কোনোদিনই একে আর ঠিক করা যাবে না। আর একটা কারণে হয়, বৃষ্টি অধিক হলে মাটিতে যদি জল আবদ্ধ অবস্থায় দীর্ঘদিন থাকে তাহলে মাটির পিএইচের মান কমে যায়, মানে মাটি আম্লত্ব হয়ে যায়। এই আম্লত্ব মাটি যখন হয়ে যায়, অল্প আম্লত্ব মাটি অধিকাংশ গাছই পছন্দ করে, মানে অধিকাংশ ফুল ফল সবজির গাছ পছন্দ করে। কিন্তু মাটি যদি অতিরিক্ত আম্লত্ব হয়ে যায় বা মাটির পিএইচ লেভেল যদি অনেকখানি নিচে নেমে যায়, মানে সাড়ে চার থেকে পাঁচের মধ্যে নেমে আসে, তখন কিন্তু এই সব প্রতিক্রিয়াগুলো গাছের পাতার মধ্যে ফুটিয়ে তোলে। কেন আমি এর আগে বহু ভিডিওতে আপনাদের বলেছি, মানুষ যেমন মানুষের কষ্ট হলে তারা বলতে পারে, বুঝিয়ে বোঝাতে পারে যে আমার এই কষ্ট, গাছ কিন্তু বলতে পারে না। ওদের কষ্ট, ওদের ব্যথা, ওদের জ্বালা ওরা কিন্তু ফুটিয়ে তোলে ওদের পাতার উপর দিয়ে। তো কাজে এই গাছটা বৃষ্টির কারণে আমার ক্ষতি হয়েছে, মানে জলনিকাশি ব্যবস্থা ভালো ছিল না, জল আবদ্ধ ছিল, যার জন্যেই এটা ফাঙ্গাস দ্বারাও আক্রান্ত হতে পারে বা মারাত্মক ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে। এবং অতিরিক্ত জল জমে থাকার ফলে মাটিতে অ্যাসিটিকের পরিমাণ বেড়ে গেছে, মানে আম্লত্ব মাটি অধিক হয়ে গেছে। এই অধিক আম্লত্ব মাটি হওয়ার জন্যে গাছ কি করে, পুষ্টিমৌলগুলোকে গ্রহণ করতে পারে না। আবার বেশ কিছু পুষ্টিমৌল গাছের বিষক্রিয়া সৃষ্টি করে, যার ফলস্বরূপ গাছ কি করে, পুষ্টি হারায় ধীরে ধীরে, এবং অপুষ্টির জন্যে গাছের এই অবস্থা হতে পারে। চলুন ভিডিওটাকে আর বিস্তারিত করব না। এর কারণ কি, কারণ সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এর সমস্যার সমাধানের চেষ্টা করব। টবের মাটিতে জল আবদ্ধ হয়ে থাকলে গাছের কি কি ক্ষতি হয়? শেকড় পচে গিয়ে গাছের বৃদ্ধি কমে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং ছত্রাক ব্যাকটেরিয়া, ভাইরাস দ্বারা গাছ আক্রান্ত হয়। যদি টবের জলনিকাশি ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে, তাহলে অতিরিক্ত জল যদি টবের মাটিতে জমতে থাকে, তাহলে টবের মাটি আম্লত্ব বেড়ে যায়, মানে মাটির পিএইচ কমের দিকে চলে আসে, যা অ্যাসিড তৈরি করে এবং এই অ্যাসিডিক মাটির পিএইচকে কমিয়ে দেয় এবং তা গাছের জন্যে ক্ষতিকর হয়ে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে যে আম্লীয় মাটি কি? আম্লীয় মাটি বলতে আমরা কাকে বলব? মাটিতে হাইড্রক্সিল আয়নের চেয়ে হাইড্রোজেন আয়নের ঘনত্ব বা পরিমাণ যদি বেশি হয়, সেক্ষেত্রে আমরা সেই মাটিকে আম্লীয় মাটি বলে চিহ্নিত করতে পারি। যখন মাটির পিএইচ লেভেল সাড়ে ছয়ের নিচে চলে যায়, তখন জৈব প্রক্রিয়ার পচন ক্রিয়া ধীরে ধীরে বাধাগ্রস্ত হয়। মাটির পিএইচ যখন কমে যায়, তখন মাটির আম্লত্ব হার ধীরে ধীরে বাড়তে থাকে এবং আম্লীয় মাটির জৈব পদার্থ পচনের জন্য দায়ী উপকারী অণুজীবের, যেমন ভালো ব্যাকটেরিয়া বা ছত্রাকের কার্যকলাপ কমিয়ে দেয়। তার ফলস্বরূপ কী হয়? পচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি হয় এবং জৈব পদার্থগুলো জমে যায়। মাটিতে নাইট্রোজেনের অপচয় কম হয়, মাটিতে থাকা অণুজীবের কার্যকলাপ কমে যায় এবং ক্ষতিকারক অণুজীবের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, যার ফলস্বরূপ গাছের শিকড় বৃদ্ধি এবং গাছের সার্বিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। এর ফলে গাছের পাতা এরকম হলুদ হয়ে যায় এবং পাতার বিভিন্ন জায়গায় ব্রাউন ভাব দেখা যায়, যেমন এই গাছটা দেখছেন এরকম সৃষ্টি হয়। ফলে উদ্ভিদের বৃদ্ধি থমকে যায় বা বৃদ্ধি হতে থাকে না এবং ফলনের হার কমে যায় এবং একটা সময় গাছটা মৃত্যুর মুখে গিয়ে ঢলে পড়ে। জল জমে থাকার কারণ এবং প্রভাব। অতিরিক্ত জল যখন টবের মাটিতে আবদ্ধ হয়, তখন মাটির থেকে অক্সিজেন দূর হয়ে যায়, ফলে অক্সিজেনের অভাবে মাটির অণুজীবের সংখ্যা হ্রাস পেতে থাকে। মাটিতে উদ্ভিদের পুষ্টির অভাব দেখা যায়। অতিরিক্ত আম্লীয় মাটি হওয়ার জন্যে মাটিতে থাকা যে পুষ্টি উপাদানগুলো থাকে সেগুলো কমে যেতে পারে এবং ওই পুষ্টিমৌলগুলো বিষাক্ত হয়ে উঠতে পারে। সমাধান, এর সমাধান হলো গাছ রোপণের আগে আমাদের ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হবে যে টবের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে কিনা। মানে টবের মাটিতে বা যে কন্টেনারে আপনি গাছ বসাবেন সেই কন্টেনারে পর্যাপ্ত ছিদ্র আছে কি। তার অর্থ হচ্ছে ওই টবেতে যখন মার্কিং মিডিয়া দেবেন তখন জলে ধুয়ে ওই মিডিয়া ছিদ্র যদি কম থাকে তাহলে ছিদ্রগুলোকে আবদ্ধ করে দেবে কাদামাটি হয়ে, এবং ঠিক মতন জল বেরিয়ে যাওয়ার রাস্তা থাকবে না। এবং জল বেরিয়ে না যেতে পারলেই টবের মাটিতে জমে থাকলে গাছের শেকড় পচে যাবে, শেকড়ের বিস্তার কমে যাবে, থমকে যাবে এবং জল মাটিতে আবদ্ধ থাকার পরে মাটির অ্যাসিডিটি ভাব বাড়িয়ে তুলবে, যা কিনা অতিরিক্ত অ্যাসিড কোনো গাছই নিতে পারে না। জৈব সার ব্যবহার নিয়মিতভাবে পরিমা পরিমিতভাবে জৈব সার গাছে ব্যবহার করতে হবে, তাহলে মাটির স্ট্রাকচার বা গঠন উন্নত হবে এবং এই অতিরিক্ত অ্যাসিডিক ভাগ মাটির থেকে ধীরে ধীরে কমতে থাকবে। মাটির আম্লত্ব কমাবার জন্য আমরা চুনও ব্যবহার করতে পারি। আমরা পান খাওয়ার যে চুন বা বিল্ডিং তৈরির যে চুন, সেই চুন ব্যবহার করতে পারি, ঝিনুক গুঁড়োর চুন ব্যবহার করতে পারি। এইগুলো পরিমাণ মতন সময় মতন মাটিতে যদি আমরা প্রয়োগ করি তাহলে মাটির আম্লত্ব ভাব ধীরে ধীরে কমতে সাহায্য করে। বিকল্প উপাদান হিসাবে আমরা কাঠের ছাইও ব্যবহার করতে পারি, ডিমের খোসার চূর্ণ করে তার পাউডার ব্যবহার করতে পারি। এইগুলো ব্যবহার করলে মাটিতে আম্লত্ব কমাতে সাহায্য করে, কারণ জিনিসগুলোর মধ্যে ক্যালসিয়াম থাকে। বা ডোলোমাইটও আমরা ব্যবহার করতে পারি। ডোলোমাইট ব্যবহার করলে এতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা আম্লীয় মাটিকে নিরপেক্ষ করতে সাহায্য করে। পুষ্টি উপাদানের অভাব। আম্লীয় মাটি ফসলের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামকে প্রভাবিত করে। এই পুষ্টিগুলো উদ্ভিদের জন্য অনুপলব্ধ হয়ে ওঠে, যা গাছের বৃদ্ধিকে সীমিত করে দেয়। বিষাক্ত উপাদানের বৃদ্ধি হয়। মাটিতে অ্যালুমিনিয়াম এবং ম্যাঙ্গানিজের মতন ভারী ধাতু এবং বিষাক্ত উপাদানের পরিমাণ বেড়ে যায়। এটি শেকড়ের বিস্তারকে বাধাগ্রস্ত করে এবং কোষ বিভাজনে হস্তক্ষেপ করে। শিকড়ের ক্ষতি। আম্লীয় মাটি যদি বেশি হয়ে যায় বা মাটিতে যদি অম্লত্বের পরিমাণ বেশি হয়ে যায়, তখন গাছের শেকড় দুর্বল হয়ে পড়ে, যার ফলে গাছ মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান এবং জল সরবরাহ করতে পারে না। মাটি যদি অধিক আম্লীয় হয়ে যায় তখন উপকারী অণুজীবদের মৃত্যু ঘটে। আম্লীয় পরিবেশ ব্যাকটেরিয়া, কেঁচো এবং অন্যান্য উপকারী অণুজীবদের জন্য প্রতিকূল হয়। নাইট্রোজেন সংযোজনকারী রাইজোব্যাকটেরিয়ার সংখ্যা কমে যেতে পারে। শারীরিক লক্ষণের প্রকাশ: গাছের পাতার মধ্যে হলুদাভা বর্ণ বা এরকম বাদামি হয়ে পুড়ে যাওয়ার মতন লক্ষণ দেখা যায়। পাতা কুঁকড়ে যেতে পারে এবং ফুল ফলের পচনের সৃষ্টি হতে পারে। পুষ্টি উপাদানের অভাব এবং শেকড়ের দুর্বলতার কারণে গাছের বৃদ্ধি কমে যায় এবং সামগ্রিকভাবে ফসলের বিঘ্ন ঘটায়। মাটি যদি ড্রেনেজ সিস্টেম ভালো না হয় তাহলে মাটিতে জল আবদ্ধ হয়ে থাকে, তার ফলে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের উপদ্রব বেড়ে যায়। মূলত মাটিতে জল আবদ্ধ হলে এক প্রথম যেটা বললাম যে মাটির অম্লত্ব বেড়ে যায়, আর অম্লত্ব বেড়ে গেলে কি কি গাছের ক্ষতি হতে পারে এবং অম্লত্ব কমাবার জন্যে কি করতে হবে সেটা আগে বললাম। এইবারে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, এই যে গাছটা দেখছেন, বাগানে কিন্তু অনেক গাছ আছে, তার মধ্যে সব অন্যান্য গাছে হয়নি, আমার এই একটা গাছেই হয়েছে। তার মানে এটা আমার কেয়ারলেস বলুন, আমি ঠিক মতন এর পর্যবেক্ষণ করতে পারিনি, মানে জলনিকাশি ব্যবস্থা কোনো কারণে জ্যাম হয়ে গেছিল, যার জন্যে মাটির ভেতরে জল আবদ্ধ অবস্থা দীর্ঘদিন থাকার ফলে এই গাছটা এই অবস্থা হয়েছে। বাগানে কিন্তু অন্যান্য গাছে আমার এরকম অবস্থা হয়নি, আর সব গাছ ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ফুল দিচ্ছে, ফল আসছে, সবই পাতা সবুজ ঘন, সব ঠিক আছে। এখন এই যে পাতাগুলো যে অবস্থা হয়েছে, পুড়ে যাওয়া ভাব, পাতার মধ্যে দাগ, হলদেটে আভা এসে গেছে, এই পাতা কিন্তু কোনোদিনই আর ভালো হবে না। এখন এই গাছটাকে ঠিক করতে হলে আমাদের যেটা করতে হবে, এই আক্রান্ত সমস্ত পাতা একেবারে কেটে ফেলে পুড়িয়ে ফেলতে হবে, বাগানে রাখা যাবে না। আর যতটা ডাল আর যে ডালগুলো আক্রান্ত হচ্ছে সেই ডালকেও কেটে ফেলতে হবে। ডাল কাটার পরে যে কোনো ফাঙ্গিসাইডের একটা প্রলেপ কাটার স্থানে দিয়ে দিতে হবে। যদি কোনো ফাঙ্গিসাইড ঘরে না থাকে তাহলে গুঁড়ো হলুদ পেস্ট করে আপনারা লাগিয়ে দিতে পারেন। এটা হচ্ছে এই গাছটার চিকিৎসা। করার পর আপনার থিওনিউট্রিন চার গ্রাম এক লিটার জলে গুলে মাটিতে দিয়ে দিতে হবে এবং যে কোনো ধরনের কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দু গ্রাম এক লিটার জলে গুলে গাছটাকে স্প্রে করতে হবে। তার ঠিক তিন থেকে চার দিন বাদে আপনার টবের মাটি খুঁড়ে, মানে এই যে টবটা দেখছেন, তিন সাড়ে তিন ইঞ্চি মাটি খুঁড়ে দিয়ে সেই মাটিটাকে বাইরে ফেলে দিতে হবে। ওই ওই খোঁড়া অবস্থাতে দুদিন রেখে দিতে হবে, কোনো জল দেবেন না। মাটিটা শুকিয়ে গেলে নতুন মাটির সাথে জৈব পদার্থ, যে কোনো ধরনের কম্পোস্ট সার, আপনার গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, পাতা পচা সার নিতে পারেন, ছাগলের বিষটা নিতে পারেন, মিশ্রণ করে, মানে যদি তিন ভাগ ভালো দোআঁশ মাটি নেন, সেই মাটির সাথে তিন ভাগের সাথে এক ভাগ এই ধরনের কম্পোস্ট মিশিয়ে গাছটার চারধার দিয়ে ওই অংশটাকে ফিল আপ করে দিতে হবে। দিয়ে আপনার জল ঢেলে দিতে হবে। জল দেওয়ার পর দেখবেন ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা। যদি দেখেন ওই জলটা বেরোচ্ছে না, তাহলে পুরো গাছটাকেই টব থেকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে ড্রেনেজ ব্যবস্থা ঠিক করতে হবে। আবার নতুন করে খোলামকুচি দিয়ে ছোট টব ভাঙা টুকরো দিয়ে লাল মোটা বালির একটা লেয়ার দিয়ে তারপরে পটিং মিডিয়া যেটা বললাম সেই রেসিপিতে মিক্সড করে আর অন্য কোনো খাবার দেবেন না, কারণ এই গাছটা নিতে পারবে না, দিয়ে দেবে। দিয়ে মাটি চেঞ্জ করে দেওয়ার পরে প্রথম দিনটা দশ এম এল হাইড্রোজেন প্যারক্সাইড আর হিউমিক অ্যাসিড তিন এম এল এক লিটার জলের সাথে গুলে ওই জলটাই দিয়ে দেবেন। দিয়ে দেখবেন ওই জলটা ড্রেন আউট হয়ে যাচ্ছে গেছে। আর যখনই দেখবেন জলটা ড্রেন আউট হয়ে গেল, মানে বুঝে নেবেন তবে যে ড্রেনেজ সিস্টেম ভালো আছে। এইভাবে রেখে দেওয়ার পর যখন নতুন পাতা ছাড়বে তখন যেমন যে সময় যে খাবারগুলো দরকার সেই খাবারগুলো দেবেন, গাছটা ঠিক হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতন আমি আমার ভিডিও এইখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।